সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করবো সেটা হচ্ছে কম্বোডিয়া। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ কম্বোডিয়ার ই ভিসা নিয়ে আমরা কাজ করছি, অথবা আমাদের মাধ্যমে অনেকেই কম্বোডিয়ার বিজনেস ভিসাটি নিয়ে সেখানে কনভার্ট করে ওখানে ওয়ার্কে কনভার্ট হচ্ছেন। কিন্তু সেক্ষেত্রে আমরা শতভাগ সহযোগিতা করছি। এর পাশাপাশি হচ্ছে আমরা এখন কম্বোডিয়ার স্টিকার বিষয় নিয়ে আমরা কাজ শুরু করেছি। যারা আমাদের মাধ্যমে কম্বোডিয়া যেতে চাচ্ছেন বা কম্বোডিয়ার স্টিকার বিষয় সংগ্রহ করতে চান, হয়তো আপনি কম্বোডিয়ার স্টিকার বিষয় কীভাবে সংগ্রহ করবেন বা কেমন সময় লাগতে পারে এই বিষয়টি অনেকের জানা নেই। তাই আমরা কিন্তু কম্বোডিয়ার স্টিকার বিষয় নিয়ে কাজ করছি। আপনারা চাইলে কিন্তু এই কম্বোডিয়ার স্টিকার বিষয় আমাদের মাধ্যমে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা কম্বোডিয়ার স্টিকার বিষয় করার জন্য বিশ কর্মদিবস সময় নির্ধারণ হচ্ছে, অর্থাৎ বিশ দিন সময় লাগবে এই ভিসাটি আপনি হাতে পেতে। আর এই সময়টুকু যদি আপনার হাতে থাকে, আপনি শুধুমাত্র পাসপোর্ট ছবি দিয়ে আমাদের মাধ্যমে আপনি কম্বোডিয়ার স্টিকার ভিসা সংগ্রহ করতে পারবেন। আর এই স্টিকারটি স্টিকারটি কিন্তু পাসপোর্টে লাগে হচ্ছে মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর, এই দুই জায়গা থেকে আমরা ইস্যু করে থাকি। তাই যারা কম্বোডিয়াতে যেতে চাচ্ছেন, আপনার পাসপোর্টে কম্বোডিয়ার স্টিকার ভিসা লাগুক এমনটা আপনি চান, বা অনেকে চাচ্ছেন যে স্টিকার ভিসা দিয়ে আপনি বাংলাদেশ থেকে গিয়ে সেখানে গিয়ে আপনি এম্বাসিতে সেখানে গিয়ে কনভার্ট করে আপনি সেখানে ওয়ার্কে থেকে যাবেন বা ওয়ার্কে কনভার্ট করে নেবেন, এমনটা সুযোগ রয়েছে কম্বোডিয়ার স্টিকার ভিসা থেকে বা বিজনেস ভিসা থেকে কিন্তু এই সুযোগটি রয়েছে। তাই যারা কম্বোডিয়াতে যেতে চাচ্ছেন এজ এ ওয়ার্ক ভিসায় কনভার্ট করবেন, অথবা আপনি বিজনেস ভিসা আপনার পাসপোর্টে থাকুক, অথবা আপনার পাসপোর্টকে বাড়ি করার জন্য আপনি স্টিকারটি সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক এসে আপনার পাসপোর্ট এবং দুই কপি ছবি দিয়ে আপনি কিন্তু এই ভিসাটি সংগ্রহ করতে পারবেন আমাদের মাধ্যমে। আর আমরা এই সেবাটি প্রদান করে থাকি নো ভিসা নো ফি সার্ভিসে। যদি আপনার কোনো ধরনের ভিসা না হয় তাহলে কিন্তু কোনো ধরনের পেমেন্ট আপনাকে করতে হবে না, ভিসা হওয়ার পরে আপনি পেমেন্ট করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।